আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ের তোমাদের মূল বইয়ের 96 পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এর পূর্বের ভিডিওতে আমি 94 এবং 95 পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করে দেখিয়েছিলাম। আশা করছি তোমরা সেই ভিডিওটি দেখেছো এবং অঙ্কগুলো বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখতে পারো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব তখন তুমি নোটিফিকেশন পেয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে 96 পৃষ্ঠা দেখছি। মূলত আমরা ভগ্নাংশ করছিলাম। তো ভগ্নাংশের এই পার্টে আমরা 96 পৃষ্ঠায় দেখব। দেখো এখানে লেখা আছে 3 ও উপরে 3 নিচে 3 মিটার হচ্ছে 1 মিটারের সমতুল্য। অর্থাৎ আমরা যদি 1 মিটার ফিতাকে 3 ভাগ করি, 3 ভাগের 3 ভাগকেই যদি আমরা নিয়ে নিই, তাহলে কি সেই মূল ফিতাটাই কিন্তু আমরা এই 3 অংশের, অর্থাৎ একটা ফিতাকে 3 ভাগ করে যদি পুরো অংশটাই আমরা নিই 3 ভাগের 3 ভাগ, তাহলে সেটা কি হবে 1 মিটার, অর্থাৎ পুরো ফিতাটাই হবে। তো এখানে বলা হচ্ছে 3-এ 3 মিটার হচ্ছে 1 মিটারের সমতুল্য। এরপরে দেখো 3 নম্বরে বলা হচ্ছে রং করা অংশ কত লম্বা। তাহলে এই পুরোটা যদি 1 মিটার হয় তাহলে এই রং করা অংশটা কতটুকু লম্বা হবে? 1 2 3 4 5। তাহলে 5 আছে যেহেতু, যদি 5 থাকে তাহলে এই অংশটাকে আমরা কি বলবো? 5 ভাগের, এই অংশটা হলো 5 ভাগের, এই 5 ভাগের 1 মিটার, অর্থাৎ এই পুরা ফিতাটা হলো 1 মিটার। এটাকে 5 ভাগ করা হয়েছে, 5 ভাগের এই অংশটুকুকে বলা হয়েছে 5 ভাগের 1 মিটার। এরপরে বলছে এই পুরোটা কিন্তু 1 মিটার। এইখানে আচ্ছা দেখো 2 নম্বরে আবার এখানে যেহেতু বলছে রং করা অংশ কত লম্বা, এটা কিন্তু 5-এর 1 মিটার এইটুকু। আবার এইখানে দেখো পুরোটাই রং করা আছে, তাহলে পুরোটা রং করা আছে, তাহলে আমরা এটাকে কি বলবো? এই পুরোটাকে বলবো 1 মিটার। এই যে সম্পূর্ণ ফিতাটা, এটা হলো 1 মিটার। এরপরে বলছে 4 নম্বর রং করি, 5-এর 3 অংশ রং করি, তাহলে 1 2 3 4 5, 5-এর 3 অংশ, তাহলে 1 2 3, এই তিনটা রং করতে হবে আমাদের। তিনটা রং করতে চাইলে দেখো এই তিনটা যদি আমরা রং করি, এই তিন অংশ রং করলাম, অর্থাৎ 5-এর 3 ভাগে 5 ভাগ ছিল, 5-এর 3 ভাগ রং করলাম। এরপরে বলছে 8-এর 7 অংশ রং করি, তাহলে 1 2 3 4 5 6 7 8, তাহলে 8টা অংশ, 8-এর 7 অংশ, একটা অংশ বাদ থাকবে, বাকিগুলো সব রং করে নিবে, সম্পূর্ণ রং করে। তোমরা কিন্তু এগুলো খাতাতে পেন্সিল দিয়ে অঙ্কন করে তারপরে কিন্তু তোমরা কালার পেন্সিল দিয়ে রং করে এভাবে দেখাবে টিচারদেরকে। তাহলে 8-এর 7 অংশ আমরা রং করলাম। এখন এখানে তার নিচে দেখো কি বলা হচ্ছে যে এই এখানে বলা হচ্ছে যে 5-এর 3 7 8-এর 7 অংশকে ভগ্নাংশ বলা হয়। এখানে 3 7কে লব আর 5 8কে হর বলে। অর্থাৎ এখানে দেখো যে এখানে যে আমরা দুইটা ভগ্নাংশ পেলাম, এখানে দুইটা ভগ্নাংশ আমরা যেটা পেয়েছি, দুইটা ভগ্নাংশ, এই দুইটা ভগ্নাংশ, এই দুইটা ভগ্নাংশ এখানে একটা এখানে একটা, এটার উপরে আছে হলো একটা 3 একটা 7, তাহলে 3 এবং 7কে কি বলে লব, আর নিচে আছে 5 এবং 8, 5 এবং 8কে বলা হয় হর। অর্থাৎ এই যে উপরে 3, এটা হলো এই 3 হলো, এই তিনটা হলো, এই তিনটা হলো লব, এই তিনটা হলো লব, আর এই 5 হলো হর, এই 3 হলো লব, 5 হলো হর। আচ্ছা গেল। এখন তাহলে আমরা এখানে কিন্তু তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকতে পারে যে একটা ভগ্নাংশের কয়টা অংশ, তখন তোমরা এটা বলবে যে দুইটা অংশ, কি কি, একটা হলো লব এবং একটা হর। তোমরা অবশ্য ক্লাস 3-4-এ যখন হবে তখন আরো বিস্তারিত জানবে। তো একটা ভগ্নাংশের অংশ হলো দুইটা অংশ, সেটা হলো একটা হর এবং একটা লব। 5 নম্বরে কি বলছে দেখো, যে লবকে ত্রিভুজ এবং হরকে বৃত্ত করি। তাহলে অর্থাৎ আমরা যে এখানে চিনলাম যে কোনটা লব কোনটা হর, হ্যাঁ, সেটা আমাদের এখানে দেখাইতে বলছে। তা আমরা যদি এই চিহ্নিত করি, তাহলে দেখো চিহ্নিত করলে আমরা এভাবে চিহ্নিত করব যে ত্রিভুজ দিয়ে যেহেতু চিহ্নিত করতে বলছে, এই উপরের গুলো কি, উপরের গুলো হলো লব, তাহলে উপরেরটা হলো এই লব, আমরা এভাবে চিহ্নিত করলাম।
এভাবে চিহ্ন দিব। যদিও আমার এই আঁকাগুলো একবারে ত্রিভুজের মতো হয় নাই, একটু এই তোমরা যখন পেন্সিল দিয়ে আঁকবে তখন ঠিক হবে। আর এইটা বৃত্ত বলছে, তাহলে এটাকে আমরা এই বৃত্ত দিব, এভাবে বৃত্ত দিব, এভাবে বৃত্ত দিব। কম্পিউটারে কিন্তু আরো সুন্দর করে লেখা যায়, কিন্তু আমি যেহেতু মাউসে হাত দিয়ে আমি লিখতেছি এই জন্য একটু এলোমেলো হচ্ছে, তোমরা বুঝে নিও। আচ্ছা, এরপরে এখানে বলা হচ্ছে একটি ভগ্নাংশ লিখি যার হর 9 এবং লব 5। দেখো, একটা ভগ্নাংশ লিখি যার হর হলো 9 আর লব হলো 5। তোমরা একটু আগে কি জানলা যে লব থাকে উপরে আর হর থাকে নিচে। অঙ্কের লব থাকে উপরে, হর থাকে নিচে। তোমরা জেনে থাকবে, আসলে বিভিন্ন এলাকায় বিভিন্নভাবে বোঝায়। তো ঢাকাতে আমি দেখেছি অনেকেই যে অনেক টিচারই এভাবে বোঝান যে অঙ্কের হর হলো নিচে আর দুধের হর হলো কি বলে উপরে। মানে এটা দিয়ে বোঝায় ঢাকাতে কিন্তু দন্তাস্বরে অনেকে হক হয়, এই জন্য আমরা যেটাকে স্বর বলি অন্যান্য এলাকায় বা বিভিন্ন এলাকায় বিভিন্ন কিছু বলে, যে আমরা দুধ চাল করলে বা দুধটা গরম করলে উপরে একটা স্বর পড়ে, এটা এই স্বরটাকে ঢাকার ভাষায় আর কি বলে হর। তো এটার সাথে মিলাইছে তারা যে দুধের হর উপরে আর অঙ্কের হর নিচে, অর্থাৎ মনে রাখার জন্য। তো যাই হোক, এটা তোমরা মনে রাখবে এবং এটা এমনিও মনে রাখা খুব সহজ যে লব মানেই উপরে থাকবে আর হর মানে নিচে থাকবে। তো যাই হোক, এখানে বলছে একটা ভগ্নাংশ লিখি যার হর হলো 9 আর লব হলো 5। তাহলে আমরা কি জানি যে উপরে লব, তাহলে আমি এই লবটা যেহেতু 5, তাহলে আমি এই একটা টান দিলাম, তাহলে 5 লব, তাহলে এই উপরে দিলাম 5, আর হর কি 9, তাহলে নিচে দিলাম 9। এই হয়ে গেল আমার যে এই 6 নম্বরের যে অঙ্কটা সেটা, এই 6 নম্বরের অঙ্কের উত্তর কিন্তু এটা। আচ্ছা, এরপরে বলছে নিচের চিত্র সম্পর্কিত প্রশ্নের উত্তর দিই। কিভাবে উত্তর দিব? এখানে রং করা আছে 1 2 3 4 5, 5টা। তাহলে এই যে এই অংশটা কতটুক, এই অংশটা কতটুক, এই অংশটা কতটুক, এই অংশটা কতটুক, এটা আমাদেরকে বলা হচ্ছে। পুরোটা কিন্তু 1 মিটার। তাহলে এইটা হলো তোমার এইটা পাঁচের 1 মিটার, এটা হলো 5-এর 1 মিটার, আর এটা হলো 5-এর 1 মিটার, আবার এটা হলো 5-এর 1 মিটার। আচ্ছা, এইভাবে আমরা বলতে পারি। আবার আমরা আরেকভাবে বলতে পারি, সেটা হলো আমরা যদি এইটা আর এটা একসাথে এ পর্যন্ত, এটা হলো এই 5 ভাগের 1 ভাগ, তাহলে এই অংশটা কি হবে মূলত, অর্থাৎ তাহলে এখান থেকে এই পর্যন্ত তাহলে কি 5 ভাগের 2 ভাগ, এটা হবে 5 ভাগের 2 ভাগ। কিন্তু আমি এটা কেন লিখলাম, এটা অর্থাৎ প্রত্যেকটা অংশ আগে আমি বললাম, এই অংশ, এই অংশ, এই অংশ, এই অংশ, এই অংশ, প্রত্যেকটা আলাদা আলাদা যদি করি তাহলে প্রত্যেকটাই 5 ভাগের 1 ভাগ। কিন্তু এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত হলো 5 ভাগের 1 ভাগ, এখান থেকে এই পর্যন্ত হলো 5 ভাগের 2 ভাগ, তাহলে এখানে এটা হবে 5 ভাগের 3 ভাগ। আর এটা কত হবে 5 ভাগের 4 ভাগ, 5 ভাগের 4 ভাগ। এটা কত হবে 5 ভাগের 5 ভাগ, অর্থাৎ 5 ভাগের 5 ভাগ যখন হবে, অর্থাৎ পুরাটাই যখন হবে তখন কি হবে, এটা 1 মিটার হবে। এই যে আমাদের প্রথমে যে অঙ্কটা দেখানো হয়েছিল যে এই যে 3 ভাগের 3 ভাগ সমান 1 মিটারের সমতুল্য, তাহলে আমরা এখানে কি পেলাম, 5 ভাগের 5 ভাগ সমান 1 মিটারের সমতুল্য, এটাই আমরা পেলাম। তো 96 পৃষ্ঠার পরের পৃষ্ঠা 97 পৃষ্ঠার এখানে 1 নম্বরে যেটা বলা হয়েছিল খালি ঘরে ভগ্নাংশ লিখি, তো আমরা কিন্তু লিখে দেখাইছিলাম খালি ঘরে ভগ্নাংশ। হ্যাঁ, এরপরে উপরের চিত্রের পাঁচের 1 টুকরা 5 টুকরা কোথায়, মানে 5-এর 1 এর 5 টুকরা কোথায়, 5 টুকরা তো এই যে এখানে 1 2 3 4 5, 5 টুকরা মানে 5-এর 1-এর 5 টুকরা কোথায়, এই যে এই জায়গাটায়, এই জায়গাটায় হবে, অর্থাৎ আমরা এটা দেখাইছি। এরপরে কোনটি লম্বা, কোনটি লম্বা 5-এর 2 মিটার নাকি 5-এর 3 মিটার। আচ্ছা দেখো 5-এর এখানে বলা হচ্ছে যে কোনটি লম্বা 5-এর 2 মিটার, 5-এর 2 মিটার। আমরা কতটুকু 5-এর 2 মিটার পেয়েছিলাম, এই 5-এর 2 মিটার পেয়েছিলাম আমরা, এই যে এইটুকু 5-এর 2 মিটার পেয়েছিলাম। আর 5-এর 3 মিটার কতটুকু, এখান থেকে পুরা এ পর্যন্ত। তাহলে বলো তো কোনটা বড়, হ্যাঁ লম্বা কোনটা, লম্বা হলো এই যে 5-এর 3 মিটার, এটা হলো 5-এর 3 মিটার। তাহলে আমরা এইটাকে লেখার সময় আমরা এটাকে এইভাবে লিখে দিব যে এই 5-এর 3 মিটার হলো কি, 5-এর 3 মিটার লম্বা।
আচ্ছা, 3 মিটার হলো লম্বা, এই হলো লম্বা। আমার লেখাগুলো অনেক খারাপ হচ্ছে কম্পিউটারে লেখার কারণে, তোমরা বুঝে নিও এগুলো। আচ্ছা, এই হলো 96 পৃষ্ঠা পর্যন্ত আমাদের এই আমরা 96 পৃষ্ঠা পর্যন্ত এই সমাধানগুলো করলাম। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তোমরা এইগুলো আমি যেভাবে দেখালাম, তোমরা পেন্সিল দিয়ে এগুলো অঙ্কন করে তোমরা নিজেরা এগুলো প্র্যাকটিস করবে, অবশ্যই তোমরা এগুলো বুঝতে পারবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করো, কেননা তোমার মতো অন্যরাও যাতে আমার এখান থেকে এই ভিডিওগুলো থেকে উপকৃত হয় বা শিখতে পারে অঙ্কগুলো, এই জন্য তোমরা শেয়ার করতে পারো। আজ এই পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।